আগত সকল ভক্ত বৃন্দ বৃন্দ এবং পূর্ণার্থীকে স্বাগত জানিয়ে জানিয়ে আমি ঢুকছি কালুয়ে কালুয়ে সবার মা হেপি মা আমি আকাশ ছোঁয়া দুরন্ত শুনামি সুনামি মহাশক্তি

আমি পাপি যা পাপি পাঠাবে যাই যাই করি না পাপিদের ক্ষমা ক্ষমা ভিন্ন আমি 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 সে হেপি মা সব কটা সাবধান হয়ে যা যা নইলে মারা পড়ে যাবে যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয় আর পুণ্যের জয় জয় আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে এপি মাস্টাউন চিনিস নিশ্চয়